নিজের পাসপোর্ট নিজে বানাই, কোনো প্রকার দালালি এবং টাকা লেনদেন ছাড়াই কিভাবে মাত্র ২১ দিনে ই পাসপোর্ট করে ফেলতে পারবেন সেটা নিয়ে থাকছে আজকের ভিডিওটি।
ভিডিও।
খুব মনোযোগ সহকারে দেখবেন এবং অন্যদের বেশি বেশি করে শেয়ার করে দিবেন যাতে কেউ দালালের খপ্পরে পড়ে প্রতারিত না হয়। শুধুমাত্র ৫৭৫০ টাকা ফি প্রদান করে ১০ বছরের জন্য ৪৮ পেজের পাসপোর্ট কিভাবে বানাবেন সেই সব ইনফরমেশন থাকছে আজকের ভিডিও। আমাদের সকলের জন্যই পাসপোর্ট খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়।
আমাদের বিদেশে
সে পড়াশোনা করতে, কাজ করতে কিংবা ঘোরাফেরা বা চিকিৎসা সহ আরও অনেক জরুরি কাজে এখন আমাদের পাসপোর্ট অনেক বেশি দরকার। একদমই নতুন যারা পাসপোর্ট করতে চাচ্ছেন তারা পড়েন নানা রকমের বিড়ম্বনায়, আর এই বিড়ম্বনাতে যেন না পড়েন তার জন্যই আজকের ভিডিওটা।
হয়ে পড়ে।
যারা কিনা একদমই নতুন পাসপোর্ট করতে চাচ্ছেন তারা প্রথমেই পাসপোর্ট করার জন্য www.epassport.gov.bd এই ওয়েব পেজে প্রবেশ করে প্রথমে অনলাইনে একটি পাসপোর্টের আবেদন করে ফেলবেন।
আবেদন
আবেদনটি কমপ্লিট হয়ে গেলে আপনি একটি অনলাইন কপি এবং একটি প্রিন্ট সামারি পেয়ে যাবেন। অনলাইনে বা অফলাইনে ব্যাংকের মাধ্যমে আপনি ৫৭৫০ টাকা ফি প্রদান করবেন এবং সেখান থেকে আপনাকে ফি জমা প্রদানের একটি রসিদ প্রদান করা হবে।
হবে।
অনলাইনে আবেদনের সময় আপনি একটা শিডিউল টাইম দিয়ে দেবেন কখন আপনি পাসপোর্টের কার্যক্রম করতে যাবেন। আপনি যেদিন আঞ্চলিক পাসপোর্ট অফিসে যাবেন সেদিন আপনাকে যেই সকল ডকুমেন্টস অবশ্যই সাথে করে নিয়ে যেতে হবে। নাম্বার 1, অনলাইনে আবেদনকৃত ফর্মের প্রিন্ট এবং 3 পেজের প্রিন্ট সামারি।
কপি
নাম্বার 2, অ্যাপয়েন্টমেন্ট শিডিউলের প্রিন্ট কপি। নাম্বার 3, ফি জমা প্রদানের রসিদ। নাম্বার 4, আপনার মূল জাতীয় পরিচয়পত্র অবশ্যই সাথে করে নিয়ে যাবেন।
নাম্বার
5, বিদ্যুৎ বিলের অরিজিনাল কপিটি নিয়ে যেতে হবে।
6
6, বিবাহিত হলে নিকাহনামার অরিজিনাল কপি বা ফটোকপি সাথে করে নিয়ে যাবেন। এছাড়াও আপনি যদি স্টুডেন্ট হয়ে থাকেন তাহলে আপনি স্টুডেন্ট আইডি কার্ড, আর যদি অন্য কোনো পেশায় থাকেন তাহলে তার প্রমাণপত্র সাথে করে নিয়ে যাবেন। যারা যাত্রাবাড়ি পাসপোর্ট অফিস থেকে আপনাদের পাসপোর্টটি করতে চাচ্ছেন তারা কিন্তু যাওয়ার জন্য লেগুনা ভাড়া পেয়ে যাবেন। জনপ্রতি ১৫ থেকে ২০ টাকা ভাড়া দিয়ে পোস্তগোলা ব্রিজ হয়ে খুব সহজেই চলে যেতে পারবেন যাত্রাবাড়ি পাসপোর্ট অফিসে। নির্ধারিত সময়ের মধ্যে পৌঁছে যাবার পর আপনাকে চলে যেতে হবে পাসপোর্ট অফিসের তৃতীয় তলায়, যেখানে শিডিউল অনুসারে আপনার সকল ডকুমেন্টগুলো চেক করে দেখা হবে।
আপনার
সকল ডকুমেন্টগুলো সঠিক থাকলে আপনাকে ফিঙ্গারিং এবং ছবি তোলার জন্য আরেকটি রুমে পাঠিয়ে দেওয়া হবে। কিন্তু ডকুমেন্টগুলো যদি সঠিক না থাকে তাহলে এই পর্যায়ে আপনার পাসপোর্টের প্রসেসিংটা বাতিল।
হয়ে যাবে।
ফিঙ্গারপ্রিন্ট এবং ছবি তোলা কমপ্লিট হয়ে গেলে আপনাকে সেই রুম থেকে একটি ডেলিভারি স্লিপ প্রদান করা হবে।
ব্যাস
আপনার 50% পাসপোর্টের কাজ কমপ্লিট হয়ে গেল।
এরপর
কিছুদিনের মধ্যেই আপনার স্থায়ী এবং বর্তমান ঠিকানায় পুলিশ ভেরিফিকেশনের কাজটি শুরু হয়ে যাবে। স্থানীয় থানা থেকে আপনাকে কল করে কিছু ডকুমেন্ট চাওয়া হবে এবং আপনার কাজ হচ্ছে নির্ধারিত সময়ের মধ্যে সেই ডকুমেন্টগুলো নিয়ে থানায় যোগাযোগ। এ পর্যায়ে সকল কাজ কমপ্লিট হয়ে যাওয়ার পর অনলাইনের মাধ্যমেই চেক করে নিতে পারবেন আপনার পাসপোর্টের কাজ কতটুকু কমপ্লিট।
করা হলো
পাসপোর্টের সকল কাজ কমপ্লিট হয়ে যাওয়ার পর এবং পাসপোর্টটি প্রিন্টে চলে যাওয়ার পর আপনার কাছে একটি মেল প্রদান করা হবে এবং সেই ইমেইলের মাধ্যমেই আপনাকে জানিয়ে দেওয়া হবে কবে নাগাদ আপনি আপনার পাসপোর্টটি পাসপোর্ট অফিস থেকে কালেক্ট করতে পারবেন।
এবং এরপর আপনার
ফাইনাল কাজ হচ্ছে পাসপোর্ট অফিস থেকে আপনার পাসপোর্টটি কালেক্ট করা। যে কোনো দিন যে আপনি আপনার ডেলিভারি কাউন্টার থেকে পাসপোর্টটি কালেক্ট করে নিতে পারবেন। এই ছিল কোনো প্রকার দালালের সাহায্য ছাড়া পাসপোর্ট করে ফেলার খুব সহজ প্রসেসিং।
এই।
আশা করছি যারা স্টেপগুলো খুব ভালোভাবে অনুসরণ করবেন তারা কোনো দালালের সাহায্য ছাড়াই খুব সহজে পাসপোর্ট করে ফেলতে পারবেন। Thank you for watching my video. আল্লাহ হাফেজ।